এই জিনিসটা বেশ ইন্টারেস্টিং লাগতেছে।
আবার আবার।
মাটির এই যে ফাটল ধরা জিনিসটা বেশ ইন্টারেস্টিং লাগতেছে আমার কাছে। এই যে পুরো এলাকা জুড়ে নদীর একেবারে উপরে, মানে অল্প একটু উপরে, কিছুদিন আগে এগুলো ভেজা মাটি ছিল, কিন্তু এখন দেখুন যে মাটিগুলা কিরকম, এই যে একটা সাইজ, এটা একটা সাইজ, মানে পার্ট পার্ট অংশ অংশ হয়ে গেছে। মানে আমাদের জলবায়ু পরিবর্তন এবং প্রকৃতির যে আমরা বিরূপ প্রভাবের কথা বলি, এই মাটিগুলো দেখলে মনে হয় বেশি করে মনে পড়ে। যদিও শীতকাল শেষ, গ্রীষ্মের আগমনী বার্তা। আর আমরা ছোটকালে বইয়ে পুস্তকে তো পড়েছি যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে মাটি কি হয়, ফেটে শশীর হয়ে যায়। এই শশীর মাটি আপনাদেরকে দেখাবো, আমি একটা ফাট নিব আপনাদেরকে। দেখুন এই মাটিগুলো কীরকম, মানে দেখতে পিচ এবং শক্ত। একটা একটা অংশ আমি নিচ্ছি, এই যে মানে একেবারে টাইলসের মতো লাগতেছে, এই ঠিক আছে, মানে টাইলস মনে হয় যেন একটা natural টাইলস তৈরি হয়েছে মাটি থেকে। আমরা যদি এভাবে ফেলে দিই আরো এই এগুলা মানে একেবারে ঝরঝরা মাটি যেটাকে বলে। এই
এটা অনেকটা ওই যে
প্রথমে আমারে নিবেন, হ্যাঁ, মানে খুব একটা ইন্টারেস্টিং মোডে আছি Dakatiya নদীর তীরে। এই যে আমরা আছি বিশাল চারণভূমি, তারপরে বিশাল আকাশ, natural পরিবেশে। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি বালিভর্তি ট্রলার, মানে কি সুন্দর লাগতেছে, এদিকে এগিয়ে আসতেছে। এই ট্রলারে করে বালি নিয়ে যাওয়া হচ্ছে, এখান থেকে অনেক দূরে নিয়ে যাওয়া হবে। এই একেবারে মানে এনজয়েবল একটা সিনারি, মানে ভাবতেই কেমন লাগতেছে আমার যে আমি নদী তীরে বেড়াতে এসেছি, মানে সবুজের মাঝে প্রকৃতির মাঝে আবার একটা ট্রলার। এই ট্রলারের গতি যদি আমরা খেয়াল করি, পানিগুলো কিভাবে ভাগ হয়ে যাচ্ছে, মানে প্রকৃতির যে গূঢ় রহস্য, যে সৌন্দর্য, এগুলো এই জন্যই আমরা বলি যে ভাষায় আসলে অনেক কিছু প্রকাশ করা যায় না, এটা অনুভব করতে হয়। এই যে আমার বন্ধু দিয়েছে natural আর একটা জিনিস, এটা হচ্ছে বয়া, যেটা মানে মাছ ধরার ইলিশ মাছ ধরার সুঙ্গি যেটাকে বলি, সুঙ্গি হিসাবে ব্যবহৃত হয়।
হ্যাঁ, ইলিশ মাছ ধরার।
আমরা আপাতত এটা কি করব, আমরা এখন এটার তো মালিক না, আমরা নদীতে ফেলে দিব, যেহেতু আমরা মালিক না। এই ছুটে যাচ্ছে ওই ট্রলারটির জন্য শুভকামনা রাখলাম, আমরা আমাদের নিডে ফিরে যাই।